Radhe Radhe, Pinki Lifestyle ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে জানুয়ারি মাসের 3 তারিখ হয়ে গেল, তো নতুন বছর আমাদের জীবনে শুরু হয়ে গেল। সকলের নতুন বছরটা ভালোভাবে কাটুক, এই বছরটা যেন সবার কাছে ফেভারেট হয়ে উঠতে পারে, এই বছরটা যেন কেউ না বলতে পারে কারোর জীবনে যেন দুঃখ কষ্টটা আসে, সকলে যেন সুস্থভাবে থাকে, সকলে যেন হ্যাপি থাকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজছে 9:40। তো তোমাদের হয়তো টাইমটা দেখাতে পারছি না, বাট 9:40-ই হচ্ছে। তো চলো আজকে কী কী করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট আমি জানি না, এই যে আমি আজকে 3 তারিখে, জানুয়ারি 3 তারিখে ব্লগটা বানাচ্ছি, বাট আমি শেয়ার কবে করবো তোমাদের সাথে এটা আমার নিজেরও জানা নাই। যদি সম্ভব হয় তো আজকে বানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখি।
জানো, ইচ্ছা ছিল ভিডিওটা তোমাদের ওই দিনেই শেয়ার করবো, বাট পারলাম না। জানো, এই যে ব্যস্ততার কারণে আর পারি না। তো এবার থেকে ডিসাইড করেছি আর না, তোমাদের সাথে ডেলি একটা long blog আর ডেলি কিছু শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করি।
তো দেখো সেলুনের জন্য তো বেরিয়ে গেছি। তো আজকেও প্রচুর ঠান্ডা, আর আমার মাথায় তো শলটা দেখতে পাবে কেন কি যা ঠান্ডা, কানে হাওয়া দিয়ে না প্রচণ্ড ব্যথা পেয়েছি, মানে দুদিন ধরে খুব কষ্ট পেলাম। তার জন্য এটাকে কভার করে আসি। তো ঘুরতে গিয়েছিলাম, তো সেটা নিয়ে যাওয়া হয়েছিল না, আর কানে হাওয়াটা ঢুকে পুরো কান ব্যথা। তো যাই হোক চলো সেলুনের জন্য তো বেরিয়ে গেছি, এবার যাচ্ছি সেলুনের দিকে।
আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেন ভিডিও বানাতে বানাতে থামিয়ে দিই জানো তোমরা? এই যে একটাই কারণ, তোমরা ভিডিও দেখে কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাও না। তোমরা পাশে থাকলে তো তবে তো ভাববো যে আমার ভিডিওগুলো কোনো দিদি ভাই দাদা ভাইরা দেখছে, তাহলেই তো আমি তোমাদের জন্যই তো ব্লগগুলো বানাবো। কেউ না দেখলে খালি খালি কি ভিডিও বানাতে ইচ্ছা করে বলো তো? সেই জন্যই তো বারবার ডিমোটিভেট হয়ে যায়। তারপরে আবার কাউকে দেখি ভিডিও বানানোর জন্য আবার মোটিভেট হয়ে যায়। তো এবার আর ডিমোটিভেট আর হচ্ছি না, এবার ডিসাইড করেই নিয়েছি। এবার কেউ দেখো আর না দেখো, ভিডিও আমি রোজই শেয়ার করব। একদিন না একদিন তো কেউ না কেউ দেখবে, তাই না? তারপরে আজকে সেলুনে এসে দেখছি কি সেমন কিছু কাজই নেই, মানে কাজ আজকে আসেইনি বলতে গেলে চলে। তারপরে ঠান্ডা, ভালো লাগছিলো না কিছু, কী আর করব, মাথায় যন্ত্রণাটা খুব হাই লেভেলে উঠে গেল। তারপরে আবার কি ম্যামকে বলে দুধ আনিয়ে চাটা বসিয়ে দিলাম। তো চা খেয়ে যদি মাথার ব্যথা কমে, কি তোমরা ওখানে বসে থেকে কী করছো, চা খাবে? তাহলে চলে এসো আমার সাথে। ভিডিও দেখলে তো হবে না, এক কাপ চায়ও চুমুরও দিতে হবে। তো চলো ঝটপট করে চা বানিয়ে নাও, তার সাথে সাথে আমার ব্লগটাও দেখো। আর আমার ব্লগটা দেখতে দেখতে তোমরা চা বিস্কুট খেয়ে নাও, ব্লগও দেখা হয়ে যাবে, তোমাদের চা বিস্কুটও খাওয়া হয়ে যাবে। আর চা বিস্কুট খাওয়ার পরে ব্লগ দেখার পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে, তাহলে তো অন্য একটা সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারবো।
তারপরে আবার কি, তারপরে একটা ক্লায়েন্ট চলে আসলো, আর আসতে মতো চায়ের খুশবু দেখে সে বললো যে চা আমাকেও একটু দিও। তো তাকে দিতে যাচ্ছি চাটা, চলো তাকে চাটা দিয়ে আসি। জানো এখানে আমরা ক্লায়েন্টদেরকে বাইরে থেকে চা আনিয়ে দিই না, কেন কি বাইরের এক পাতিলে হাজার বার চা বানিয়ে, আর সেই চাটা আমাদের জন্য সেফ না, আর আমরা খেলে আমাদের শরীরটাও খারাপ হবে, আর আমরা যেখানে খাচ্ছি না সেখানে মানে ক্লায়েন্টকে কীভাবে খাওয়াবো, তাই না? তাই এখানে নিজের জন্য বানিয়ে নিই, আর যে ক্লায়েন্টগুলো আসে তাদেরকেও জিজ্ঞেস করি, তারা খেতে চাইলে তাদেরকেও অফার করা হয় চা কফি যেটা খেতে চাইবে, আর ক্লায়েন্টকে যা খেতে চায় তাই আমরা এনে দিই। তারপরে একটা ম্যাম, খুব ভালো ম্যামটা, স্কুল টিচার, তো তোমাদের সাথে একটা হয়তো শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। এই স্কুল টিচার এই ম্যামটা আমাদেরকে কী বলো তো, আমাদেরকে ট্রিট দিয়েছিলো এই কারণে, কেন কি ওনার সামনে অ্যানিভার্সারি আসছে, তো তার জন্য আমাদেরকে ট্রিট দিয়েছিলো। আর তাতে আবার নতুন বছর ছিল, তো দুটো একসাথে দিয়ে দিলো। তারপরে এই যে আমি একটু নেল পেন্ট লাগিয়েছি, কেমন লাগছে কমেন্টে আমাকে ঝটপট করে জানিও তো। তোমাদেরকে এই কালারটা ভালো লাগে? তোমাদেরও যদি এই কালারটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করো, আমার তো খুব ফেভারিট কালার। তারপরে ঝটপট করে বাড়ি চলে গেছিলাম। আজকে আর রাত 8:30 অবধি ছিলাম না, কেন কি বাড়িতে একটু কাজ ছিল। কাজ বলতে ওই যে পিকনিক, পিকনিক তো শেষই হচ্ছে না। তারপরে যেতে না যেতে দেখলাম যা বেগুনি ভাজা সামনে ধরিয়ে দিল, আর আমার তো পেট পুরো ভরা ছিল।
নাও দিদি খাও, তুমি গরম একটা খেলে তোমাকে 100 টাকা দেবো, খাও।
গরম খাও। আমি খাতে পারবো না, এটা আমার শ্বাস চলে গেছে গরমে শুনে মেরে ফেলবো।
আচ্ছা তো, আচ্ছা দিদি বলো তো, জিলাপির সাথে চা কে খায়?
वो अच्छा लगता है, मीठा के साथ मीठा खाना चाहिए, खट्टा नहीं खाना चाहिए, फिर इतना हो जाऊंगी फूल जाऊंगी।
আমি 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 খাই লাড্ডুর সাথে চা খাই আমি।
হ্যাঁ, লাড্ডুর সাথে চা।
हाँ
হ্যাঁ খাই।
কাটতে দে।
নাও, এ নাও, এ নাও, এ ধরো।
তো গাইস তোমরা দেখো, মানে চায়ের সাথে তো সবাইকে নামকিন বিস্কুট খেতে দেখেছো, আর আমার যা এখানে খেতে দিয়েছে চায়ের
চাকু চালাতে পারি।
চায়ের সাথে জিলাপি না, জিলাপি না, এটা ইমরান।
সাথে জিলাপি। আর তো ইমরান, আর এই যে ইমরান, তোমরা না বুঝতে পারলে জিলাপিটাই বুঝে নিও বাংলা ভাষা।
হ্যাঁ ইমরাদি, ইমরাদি, হ্যাঁ ইমরাদি, যাই হোক বৌদা হিন্দুস্তানি ভাষা আমরা জানিনি, কিন্তু জিলাপি অনেক হাজার রকমের পেঁচানো, যেমন মানুষের মধ্যে আছে পেঁচানো, ওরকম পেঁচানো।
হ্যাঁ হ্যাঁ জিলাপি হাজার হ্যাঁ মানুষের মনে যেমন পেঁচানো, সেমন এখানেও পেঁচানো চা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে লেবু চা, মানে হ্যাঁ লেবু চা।
ওবি লেবু এর জন্যই হবে, আমার জন্য।
তারপরে আবার কি, এই যে আমরা যা ননদ মিলে সকলে মিলে এখানে খুব কথা বলছিলাম, গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। এবার কী কথা হাসাহাসি করছিলাম বলতো, ওই যে মধ্যে যে চাটা মানে সরি মানে চাটা বলছি, মানে জাটা বসে আছে, সেই জাটা মানে একটা গান করেছে, কী গানটা বেশ ছিল শুনবে? চলো তোমাদেরও শোনো, কপিরাইট না চলো। ওই যে তেরি চাঁদের ওরে সারি রাত গুজার যায়, ওই গানটা ঠিকঠাক করে বলতে পারছিলো না, তাই আমরা একটু হাসাহাসি করছিলাম। তারপরে কি ছাদে চলে আসলাম। আমাদের রান্নার পালি ছিল না গো, ছিল ভাসুরদের, দাদা ভাইদের, হাজব্যান্ডদের। তো সকলকেই বলে দিলাম, তো সকলেই রান্না টান্না করে আমাদের উপরে ডেকে নিল। আর আমরা এখানে খেতে বসেছি আর অন্ধকার, এবার ভিডিও ক্লিপ কী করে নিব সেই তো বড় চিন্তা। যাকে বললাম তুমি লাইটটা মানে মোবাইলের লাইটটা জ্বালিয়ে আমার ফেসের কাছে লাগাও, আমি যেন ভিডিও ক্লিপগুলো নিতে পারি। ও যা বলছে, তুই যে খাচ্ছিস আমি কি খাবো না? আমি বলছি খাবে খাবে, দাঁড়াও না একটু ভিডিও নিতে দাও। তারপরে আবার কি, এই যে দেখো এখানে চিকেন হয়েছিল, চিকেন আর ভাত হয়েছিল, আর সব শেষে ছিল দই। দই বলতে মিষ্টি দই ছিল জানো তো, একদম দেশের মতন খেতে লেগেছিলো। এখানে একটা দোকান আছে যেখানে পুরো আমাদের কলকাতার মতন মিষ্টি দই সব কিছুই পাওয়া যায়। তারপরে আর কি ঝটপট করে খেয়ে নিলাম, কেন কি খিদে তো ভীষণ পেয়ে গেছিলো, কেন অনেক আড্ডা দিয়েছিলাম নিচে, আর বাড়ি থেকে খেয়ে আসার পরে খিদেটা আবার পেয়ে গেছিলো। আর চিকেন ভাত হবে আর সেটা আমি খাবো না তাই কি হতে পারে? তোমরা খাবে তো চলে এসো চিকেন ভাত। আচ্ছা চিকেন ভাত কার কার ফেভারিট এটা জানিও তো। তারপরে দেখছি দাদা, আমি ভিডিও করছিলাম অন্ধকারে বলে, দাদা দেখছি কি লাইট নিয়ে এসে আমাদের সামনে লাগিয়ে দিল। অনেক অনেক thank you so much দাদা ভাইকে যে আমি একটা সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারলাম আর তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম। তো আমার এই ব্লগটা তোমাদের সকলের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কেমন সাবস্ক্রাইব করে যেও, আর আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তুলে ধরবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রাখবে আর ভালো থাকবে আর ভালো ভালো কাজ করবে। আর ভালো কাজটা কি বলো তো, বলবো তোমাদের আমি, চলো আমি তোমাদেরকে বলেই দিচ্ছি। ভালো কাজটা হলো সকলকে ভালো রাখা, আর সবচেয়ে প্রথমে নিজেকে ভালো রাখা। নিজেকে ভালো রাখলে তবেই সবাইকে ভালো রাখতে পারবে। টাটা, ভালো থেকো।